অভিজিৎ, এভাবে চলতে থাকলে তো আমাদের ভবিষ্যতে ভিক্ষা করতে হবে। কেস তো দিবে দূরের কথা, কেউ এখন সম্মানও দেয় না। তা নিয়ে কি তুমি কখনো ভেবেছো?
হ্যাঁ স্যার, আপনি কিছু ভেবেছেন?
অবশ্যই, আমি একজন এসিবি, আমার তো ভাবতে হবে না।
তাহলে কি ভাবলেন স্যার?
ভাবছি আমি সাংবাদিকতা করবো।
স্যার আপনি সরকারি চাকরি পাইছেন?
আরে বুধাই, সাংবাদিক হইতে গেলে সরকারি চাকরি লাগে না, আমি তো ফেসবুক টিভিতে সাংবাদিকতা করবো।
ও হলুদ সাংবাদিক।
অভিজিৎ, তুমি কি ভাবতে পারছো আমাদের এই কাজের জন্য কি কি লাগবে?
না স্যার, আপনি বলে দেন।
ধৈর্যশীল দক্ষ কয়েকজন ক্যামেরাম্যান নিয়োগ দেও।
স্যার আটটা চুল যাইতেছে।
চুলকাইতেছে, ভালো মিজলি মলম আছে, মিলি মলম লাগাও।
স্যার মলমে কাজ হবে না, কিছু টাকা লাগবে, পোস্টার বানাতে হবে।
পোস্টার তুমি ফেসবুকে পোস্ট স্ট্যাটাস দিয়ে দিবে একটা।
স্যার ফেসবুকে টেরেস দেয়াম, এমবি তো নাই।
তুমি ওয়াইফাই এর পাসওয়ার্ড নিয়ে নেও।
স্যার আপনার তো ওয়াইফাই নাই।
আরে আমার নাই, আমার কাকার আছে না।
ও তাহলে পাসওয়ার্ড বলেন।
জানি না।
জানেন না তাহলে আমি কিভাবে পোস্ট করব?
আরে পাসওয়ার্ড এ জানি না।
পাসওয়ার্ডই তো জানেন না।
বুঝি তুমি এখনো দাঁড়ায় রয়েছো, আসো।
হ্যাঁ তাহলে স্যার আমি আসি। দক্ষ ধৈর্যশীল তিন হাজার নয় তিনজন ক্যামেরাম্যান নিয়ে এসেছি।
ওই ফার্স্ট কি হালার পথ এসিবি তুই না আমি?
এ কি স্যার? স্যার আপনি
তুই বললি কেন?
স্যার বসেন।
ওই ফার্স্ট,
ফার্স্ট ক্যামেরাম্যান
তুমি ক্যামেরাম্যান?
জি,
তোমার কতদিনের অভিজ্ঞতা এই কাজে?
প্রায় অনেক দিনেই দইয়া, এক মাসও হয় নাই, উনত্রিশ।
আসো। Hi next.
Next.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। একে তো ভদ্র মনে হচ্ছে।
স্যার আমি এনে দিচ্ছি বলুন,
তুমি আনছো। তুমি কিসে কাজ করেছো অতদিন?
স্যার আমি প্রায় বারো বছর যাবৎ আমি নায়ক শাকিব খানের ক্যামেরাম্যান ছিলাম এবং তার সেক্রেটারি।
এই জন্যই ভদ্র। আসতে পারো।
এরকম মনে হয়।
তোমার এগুলো তোমার ক্যামেরাম্যান
স্যার সবগুলোই তো ভালো ছিল স্যার।
যেগুলো আছে সেগুলো পাঠিয়ে দাও, আমার কোনো হবে না।
না স্যার আর একটা চান্স দিন স্যার। স্যার আর একটা চান্স।
অবশ্যই ডাক দাও।
এই নেক্সট।
এ প্রতিবন্ধীর মধ্যে এরকম করেছে কেন?
মনে হয় স্যার কোনো বড় মানের ক্যামেরাম্যান
আবার প্রস্তুত হয়ে দাঁড়া। তুমি কোথায় কাজ করছো আগে? ইউটিউবে,
না
সিনেমাতে, শর্ট ফিল্মে তুমি তাহলে?
না না স্যার, বর্তমানে বাংলাদেশে অনেক খ্যাতি সম্পন্ন এবং অনেক ভাইরাল সেলিব্রিটিদের
হুম হুম
একটি অ্যাপস আছে, আমি ওই অ্যাপসে কাজ করছি স্যার।
আল্লাহর প্রতি কি হাদিস করতে আইছে নাকি ইন্টারভিউ দিতে আইছে?
মনে হয় আবার স্যার।
স্যার আমি টিকটকে কাজ করছি স্যার।
স্যার
মুখে আছো
স্যার আমি আছি স্যার, আমি আছি।
তোমার তো অনেক দিনের কাজের অভিজ্ঞতা, তাই না?
জি স্যার।
তুমি জানলে কেমনে? তোমার ইন্টারভিউ নিচ্ছি না আমি ওর ইন্টারভিউ নিচ্ছি?
সরি স্যার, নেন
তাহলে তুমি আগামীকাল থেকে কাজ শুরু করে দাও।
চলো।
স্যার। তাহলে আমি আসি স্যার।
তুমি আবার কোথায় যাবে?
পেদি তো মারা গেছে, তারপর কিছু দিয়ে আসি,
মানে
হ্যাঁ কি কই
মানে সান্ত্বনা।
দাও আসো।
স্যার আসি।
স্যার, স্যার স্যার তো সমস্যা আছে চরিত্র।
ওর চরিত্র সমস্যা তুমি জানলে কেমনে?
Sorry sir.
আসো কালকে আগামীকাল আসিও যে।
স্যার আপনি সিআইডি স্যার হঠাৎ করে সাংবাদিকতায়?
আরে সিআইডি এখন কেউ কিনছে না, সবাই নিজের সমস্যা নিজে সমাধান করে নেয়। তাই তো এখন ফেসবুকে সাংবাদিকতা এসেছি।
হলুদ সাংবাদিক।
হ্যাঁ ক্যামেরা দাও।
তো দর্শক বৃন্দ, আজকে আমরা চলে যাচ্ছি কোথায় জানেন? বাংলার শাহের কাছে, যে কিনা কোনদিন কোনো মেয়ে নিয়ে কথা বলে, বাংলাদেশের কিছু কথা নিয়ে বলে, বাস্তবতা নিয়ে তুলে ধরে, তার কাছে আমরা চলে যাচ্ছি। চলেন আমরা তার কাছে চলে যাই।
வேற வழி உனக்கில்லையே, கிட்ட வாடி என் மயிலே, உன் மொரட்டான அழகுல.
মেরি জান, রোদের দিনে বৃষ্টি পড়ে, বৃষ্টির দিনে থাকে ছায়া, আমি তোমায় মন দিলাম, তুমি দিলা খায়া।
আমার পোত এত সাহেব
শাহের পারে হয়, আমার পুত্র বেতন নাই মাসের।
তুই হাজিরা দিয়েছিলি কবে? যা সরাই নেওয়া যায়।
দেখা ভিডিওটা দেখা, তোমরা এই ভিডিওটা দেখা।
বিন্দু, আমরা চলে এসেছি বাংলার শাহের কাছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো,
জলদি তো ভালো হয়েছে, একদম জোস না ভিডিও নাই রে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হালার পর করছি।
সো দর্শক বিন্দু, আমরা চলে এসেছি সেই বাংলার শাহের, যে কিনা হাজার হাজার ফ্যান্স ফলোয়ার, কিন্তু দেখতে পাচ্ছেন নাকি আপনারা জানি না, কিন্তু অনেক ফ্যান্স ফলোয়ার তার। সো আপনার ফলোয়ার সম্পর্কে আমরা জানতে পারি, দর্শক জানতে চাই।
জানতে চাই, জানতে চাই তো ওরা মাত্র পনেরো জন।
জি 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 দর্শক বিন্দু, আপনারা তো শুনতে পারছেন তার মুখে কতজন ফলোয়ার, মাত্র পনেরো জন। আমরা ভাবতে পারছি না সেলিব্রিটি নাকি টুকাই। সো সো দর্শক আপনাদেরকে আরেকটা শায়েরি বলে শোনাবে, বাংলার শাহের বিখ্যাত মাত্র পনেরো জন ফলোয়ার। আরেকটা শায়েরি শোনাবে।
দিনে বৃষ্টি পড়ে, বৃষ্টির দিনে ছায়া, আমি তোমায় মন দিলাম, তুমি দিলা খায়া।
স্যার এরকম হয়ে গেল না, গাদাকে নিজে দুধ সমাজে।
আমার কয় কি রে?
সিলেক্টেড ক্যামেরাম্যান আমার বুকে।
বাইরে।
সো দর্শক, আমরা এখন চলে আসছি সিঙ্গেলদের জন্য। সিঙ্গেল যারা মেয়ে পটাতে পারেন না তাদের জন্য কিভাবে মেয়ে পটাতে হয় আমরা শিখে নেবো জুনিয়র জায়েদ খানের কাছে। চলেন আমরা তার কাছে যাই। সো দর্শক, আমরা চলে এসেছি এখন সিঙ্গেলদের জন্য, যারা মেয়ে পটাতে পারে না, সিঙ্গেল কোনোদিনও মিঙ্গেল হতে পারে না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে আমাদের বাংলাদেশের জুনিয়র জায়েদ খান। শিখে নেবো জায়েদ খানের কাছ থেকে জুনিয়র জায়েদ খান। দেখতে পাচ্ছেন জায়েদ খান তার কোনো দিক দিয়ে মনে হয় না, তারপরও তার কাছ থেকে শিখে নেবো কিভাবে ফেসবুকে মেয়ে পটাতে হয়, কিছু টিপস যদি বলতেন।
আমি আজকে সিঙ্গেলদের জন্য বলবো যে ফেসবুকে কি করে মেয়ে পটাতে হয়, সেই টিপসটা আমি বলে দেবো।
অবশ্যই আপনাদেরকে বলবে। জি জি জি
আচ্ছা, তো আপনি সর্বপ্রথম দেখে নিন
প্রথমে চলে যাবেন আপনি ফেসবুকে, তারপর চলে যাবেন মেসেঞ্জারে।
ফেসবুকে মেসেঞ্জারে ক্লিক করে দেখবেন, দেখবেন কোন মেয়েটা লাইনে আছে, তো সেই মেয়েটাকে আগে ক্লিক করে মেসেজটা করে দিবেন, হ্যালো জান।
কি লিখছেন? হ্যালো আপু, হ্যালো জান লিখছি, জান। সো আমরা এখন দেখি দেখি।
মেসেজ তো সিন করতেছে না, মনে হয় লাইনে নাই, মেয়ে অন্য একটা মেয়ে দেখি।
সো এটা মনে হচ্ছে লাইনে নাই, যে অন্য একটা মেয়েকে আপনারা দেখেন। তো এখানে লিখছে
হুম,
হ্যালো। সো এই মেয়েটা কোনো রিপ্লাই দিচ্ছে না। লিখছে কি হাই জান, প্লিজ রিপ্লাই।
হাই জান।
সো এখন রিপ্লাই দিবে মনে হচ্ছে, মনে হচ্ছে। ও গাইস রিপ্লাই চলে এসেছে। কি লিখছে? হালার পোত আর একটা মেসেজ করবে, জুতাই দিয়ে দিমু।
Have a brothers, flying like a dog, two double O wait, wait, come back. எங்க ஓடுற என் மயிலே.